I'm here when you need my.
Good morning everyone. আজকে টিউসডে, তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি বলবো না, কারণ সকাল সকাল মোটেই উঠিনি, ওরকম আটটা দশ পনেরো করে উঠেছি। তারপরে স্নান করে নিয়েছি, আজকেও স্নান করে নিয়েছি, কারণ আজকেও সেম বাথরুমের কাজ হবে, তো ওই জন্য ভাবলাম না স্নান করে নিই বেকার, নাহলে আর সারাদিন ওই বাথরুমে তো জল ঢালা যাবে না। তো চান টান করে একদম উপরে এলাম আমি জামা কাপড় মিলতে। আর এখানে বড়ি রোদে দিয়েছে দেখো, এই যে মাঝখানে তো কয়েকদিন এমন মেঘলা হয়ে গেল, বড়িগুলো পুরো ঠিকঠাক করে রোদও পেলো না কিছু না, তো মোটামুটি উঠে গেছে, যেটাতে বড়ি দিয়েছিল সেটা থেকে উঠে গেছে, কিন্তু বড়িগুলো রোদের দরকার আছে, তো সেই কারণে এখানে রোদে দিয়ে গেছে। আর সেই যে বৃষ্টির জন্য আমি সব ক্যাপসিকাম গাছ, তারপর স্ট্রবেরি গাছ, ওগুলো সব ভেতরের দিকে ঢুকিয়ে রেখেছিলাম না, ওগুলো আমি এসে আগে এই বিটে রাখলাম, এগুলো বাইরে বের করালাম, কারণ এগুলোরও রোদের দরকার আছে। আজকে যেহেতু রোদটা ভালোই আছে, তো রোদে বের করে দিই, রোদ পাওয়ার দরকার আছে। এই ফুলটাতে তো এমনি এখানে রোদ পাচ্ছে ভালো, এগুলো ফুটে গেছে সবকটা, কুঁড়ি নেই আর, কিন্তু এটাতে এখনও কুঁড়ি রয়েছে, ফুটবে ভালো। কালারটা বেশ দারুণ লাগছে কালারটা। আরও কয়েকটা মনে হচ্ছে হলে ভালো হতো চন্দ্রমল্লিকা। যাক, এবারে তো আর হবে না, পরের বারে আগে থেকে প্ল্যান করতে হবে যে কি লাগাবো, তো আগে থেকে এনে লাগাতে হবে, যাতে পুরো শীতকালটা জুড়ে ফুলগুলো ফুটতে পারে। আর এই গাছটাকে আমি যখনই দেখি না আমার এত ভালো লাগে, মানে গাছটা কেমন দেখো টাটকা একদম ঝাঁকড়া হয়ে গেছে, দুটো গাছ একসাথে লাগানো আছে আর কি, তো কি সুন্দর। কিন্তু এটা বেড়েই যাচ্ছে, খাওয়ার হচ্ছে না, কেন বলো তো? দেখতে এত সুন্দর লাগছে না, এটা ছিঁড়ে খেতে কেমন মায়া লাগছে, এই গাছটাকে ছিঁড়ে পাতাটা খেয়ে নেবো, তো এটা দেখতেই মানে বেশ দারুণ লাগছে, ছিঁড়তে আর ইচ্ছে করছে না। যাই হোক, এইটা তো লঙ্কা গাছটা, ধানি লঙ্কার গাছ, এই যে কবে হবে কি জানি। আর ওইখানে দেখো দুটো পাখি দেখাই, জানি না জুম করে আমি দেখাতে পারবো কি না ঠিকঠাক, তাও চেষ্টা করছি, দাঁড়াও। এই উড়ে চলে গেল, যা একটা বসে আছে, এই যে এই যে পাখি দেখো, এই দেখো, এই পাখিটার কথা বলছিলাম, আমি দুটো পাখির কথা বলছিলাম। প্রথমে আমি ভেবেছি কি এই দুটো পাখি হচ্ছে টিয়া পাখি, কিন্তু না, আমি নামটা ঠিক জানি না, আমি দোয়েলকে গিয়ে দেখাবো এটা যে কি এগুলো কি পাখিও বলতে পারবে। টিয়া পাখি তো মোটেই না, কারণ কি টিয়া পাখির ঠোঁট হলে লাল হবে। তো এই যে দারুণ কি সুন্দর দুটো পাখি এসে এখানে বসে আছে। আরে বাস, এরাই কিচিরমিচির করছে সকাল থেকে। আমি ভাবলাম হয়তো ইয়েলো পাখিটা যে আমাদের রান্নাঘরে আসে, কিন্তু না, এরাই কিচিরমিচির করছে। রোদরা বেরিয়েছে না, একটু দাঁড়াতে ভাল লাগছে। নিচে যাব, নিচে গিয়ে আমি তো চিয়া সিড কয়েকদিন হলো ভেজাচ্ছি না, আর লেবু মধু জলও আমার ঠিকঠাক করে খাওয়া হচ্ছে না। এমনিতেই আর না সকালবেলা উঠে আমার জল খেতে একদমই ইচ্ছে করে না, কেন বলো তো? কারণ হচ্ছে জলটা এত লিটারেলি ঠান্ডা থাকে না, গলা থেকে আমি ঢোক গিলতে পারি না। তো আমি কি করি, তোমার ওই কেটলিতে দিয়ে একদম উষ্ণ গরম, যাতে জলে ঠান্ডা ভাবটা চলে যায়, সেইটা করে আমি কাপে নিয়ে খাই। তো আজকেও গিয়ে ওটাই করবো, নাহলে না কি বলতো শীতকালে আমার জল খাওয়া কম হয়ে যাচ্ছে, আর এরকম চলতে থাকলে তো পুরো অবস্থা খারাপ হয়ে যাবে, ডিহাইড্রেশন হয়ে যাবে। তো তার থেকে ভালো জলটা উষ্ণ গরম করে খাওয়াই ভালো। দেখা যাক মিস্ত্রি কখন কাজ করতে আসে, আমি আপাতত নিচে যাই, দেখি দোয়েল কি করছে। ও ডক্টর সাহেব, ক্যা কর রহে হো?
হুম, ওই অ্যাকোয়ারিয়ামের এগুলো পরিষ্কার হচ্ছে।
অ্যাকোয়ারিয়াম ক্লিন করছো?
হুম।
এটা তো ঠিকই আছে, এই ইয়ে বালা
কোনটা? ওইটা ওটা ওরকম না, ফ্লোরটা
এটা পুরো একদম ঠিকঠাক আছে। কিন্তু কি বলো তো, তোমরা দেখেই বলো, এই টাওয়ারটা দেখে মনে হচ্ছে না ব্যাঁকা? এই দেখো, হ্যাঁ ব্যাঁকা, কারণ মেঝেটা একটু স্লাইটলি ব্যাঁকা আছে, কারণ ওইখান থেকে ফুটো আছে যেহেতু জল বেরোনোর জন্যে।
দেখা।
তোমার চেয়ারটাও ব্যাঁকা তুমি রেখেছো, আমি জানি না এটা ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা, বাট হ্যাঁ ব্যাঁকাই রেখেছো।
এটা বাঁকা রাখিনি গো, দেওয়ালটাই মানে নিচে যে ফ্লোরটা আছে না, ওইটা বাঁকা।
দেখো এই ওপর, হুম, তো সেটা তোমাকে ঠিক করতে হবে না, জিনিসটা দেখে তো অড লাগছে।
হুম।
কি করছো? ও এটা ক্লিন করছো বললো তো। আমি এটা তোমাকে পাখি দেখাচ্ছি, আমাকে বলো তো ওটা কি পাখি? আমাকে বলো এটা কি পাখি?
আচ্ছা দেখো, টিয়া পাখি।
না ওটা টিয়া পাখি কিছুতেই না, কেন কি ওর ঠোঁট লাল নয়। এটা টিয়া পাখি না, ওটা হতেই পারে না, ওটা টিয়া পাখি নয় ওটা।
সব টিয়া পাখি ঠোঁট লাল হয় না। তাহলে কি পাখি?
তুমি বলো বদ্রি পাখি?
বদ্রি অত বড় হয় না,
হ্যাঁ
অত বড় বদ্রি হয় না।
কি বলছো?
হুম, বদ্রি অত বড় হয়?
না ওটা টিয়া পাখি নয় দোয়েল, ওটা আমার মনে হচ্ছে লাভ বার্ড।
টিয়া সেম।
দেখো ঠিক করে, ওই যে ডালায় বসে আছে, দেখেছো? ওই যে দুটো বসে আছে, ওটা কি পাখি?
এটা তোমাকে সেটা নিয়ে আগের বারের ছবিতে দেখেছিলাম, সবুজ রঙের, চোখের কাছে কালো এ আছে, জানি না, ওটা অদ্ভুত পাখি একটা।
হুম, কি পাখি ওটা? অলরেডি রান্না করে দিয়ে খেয়ে দিয়ে অফিস চলে গেছে। এটা তোমার বাঁধাকপি চচ্চড়ি, এটা ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল, নতুন আলু দিয়ে বড়ি দিয়ে, আর এটা টক। আর এটা হচ্ছে আমার বিখ্যাত, কালকে করেছিলাম গুড় পিঠা। আমার মনে হচ্ছে জেঠিমা ডিউটিতেও নিয়ে গেছে, ভালো হয়েছে একদিক থেকে। আর জেঠুও মনে হয় খেয়েছে, দেখি আমিও খাবো। বাসি পিঠা না খেতে ভাল লাগে, আগে জলটা খাই, সব থেকে বড় কথা জলটা আগে খেতে হবে। জল অ্যাকোয়াগার্ডটা চালানো আছে?
না।
চালাতে হবে তো, দেখি একটু সরো এখান থেকে, সরো, জল নেব। তাল মিছরিটাও অনেকদিন হলো আমার ভেজানো হচ্ছে না, ওটা কিনে ওই পড়েই থাকবে। তার থেকে ভাবলাম জলটা যখন একটু গরম করছি তাতে অল্প একটু তাল মিছরি দিয়ে আমি গুলিয়ে নেব। আসলে রাত থেকে ভিজি রাত থেকে ভিজিয়ে রাখলে ভালো হতো, কিন্তু মনে থাকে না। চিয়া সিডই ভেজানোর কথা মনে থাকে না, তাল মিছরি তো দূরের কথা, ওটা ভেজালে এটাও ভেজানো হয়ে যেত। সেই কারণে অল্প একটু দেব।
হুম, এটাই ঠিক আছে। জলটা বেশি গরম লাগবে না, যেটা হয়েছে। হ্যাঁ, উষ্ণ গরম হয়ে গেছে। আমার শীতকালে এই করে জলই খাওয়া হয় না, কারণ এত ঠান্ডা লাগে না, আমার খেতে জল ইচ্ছে করে না। আর দোয়েল আমাকে প্রতিদিন বলে তুমি এত জল কম খাচ্ছ, দেখবে তোমার প্রবলেম হবে। মানে যদি সেরকমও হয় বলবে, বলে যে কি তোমার কনস্টিপেশন হয়ে যাবে, তুমি জল একদম খাচ্ছ না। হ্যাঁ,
ঘরে থাকলেই এক গাদা কাজ। সকালে উঠে এ করতে করতে সময় চলে গেল, অ্যাকোয়ারিয়ামটা ঠিক করতে করতে। তারপরে গাছে জল দেবো এখন, গাছগুলো জল দিয়ে নি।
রুমের ভেতরে ভালোই কাজকর্ম হচ্ছে, অনেক জোরে জোরে আওয়াজ হচ্ছে, সেই কারণে আমি বাইরে খাবার নিয়ে চলে এসেছি। এই যে এইটা কালকে কালকের তেহেরিটা এত ভালো বানিয়েছে না, আমার মনে হলো আজকে সকালবেলা ওটা খাই, যেহেতু একটু রয়ে গেছে। আর পেঁয়াজ একটু কেটেছি, জানি সকাল সকাল খেলেই মানে পেঁয়াজ খেলেই তো স্মেল ছাড়বে, ভালো করে মুখটা ধুতে হবে। দোয়েল বললো খেতে না, কিন্তু আমার সামহাও খেতে ইচ্ছে করলো এটার সাথে পেঁয়াজ দিয়ে। তোমাকে না দেখো বাজে ছেলে, সকাল সকাল উঠে এক এই জলটা তুমি এখানেই ছাড়লে দোয়েল, এখানে খাবার আছে।
ছাড়লাম, মাথা খারাপ সত্যি, মাথা যে সত্যি তোমাদের একদম।
হ্যাঁ, এই জিনিসগুলো করো না।
কি কাজ হচ্ছে একবার দেখে আসি, বিড়ালটাকে দেখে নেবো। কালকে একটা দেখলাম, ওই দেখো মুখে এগুলো খেয়ে পেটটা খারাপ করবে। মূলা হয়েছে, ওই দেখো বাড়ির মূলা, ধনে পাতা ছেয়ে গেছে। ওই রিমু কিছু ধনে পাতা তুলে নাও না। দুধ আর বিস্কুট খেতে দিয়েছি, হালকা গরম আছে মনে হয়, খাচ্ছে এই বাবা। দেখো
খাচ্ছে না বাটিটা, খালি ও শুকছে।
হুম খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, গরম আছে, গরম আছে, একটু গরম আছে,
এই দেখ।
গরম আছে। ওই দেখো তার মা চলে এসছে, সেই সাবার করে দেবে এবার। ये चश्मिश इधर देख क्या कर रहा है।
হুম, दूध चा बना रहा हूँ।
दूध चा बना बन, बना रहा हूँ। अच्छा
अच्छा है ना हिंदी?
है, बहुत अच्छा है
তুই চা খাবি?
ना, তুই খা।
এবারে কত দিচ্ছে দেখো।
আরে না, জলসা হয়ে যাবে না হলে।
ও আমি আমি জানি না তো, আমার প্রয়োজনই হয়নি জানা, আমি ব্ল্যাক কফি খাই মানুষ।
আমার জন্য চা করে নিচে পাঠিয়ে দিয়েছি, জেঠু নিয়ে চলে গেছে। আমার জন্য একটু চা বেঁচেছে। দোয়েলকে বলছি আমি চিনি ছাড়া চা বানিয়েছি, কি বেটা কিছুতেই বিশ্বাস করছে না। সত্যি আজকে চিনি দিইনি। দেখো কেমন, দেখো কেমন মুখটা ভঙ্গি করছে।
হ্যাঁ ঠান্ডা গো।
আমি চিনি দিইনি।
আচ্ছা বিশ্বাস করলাম,
আরে চিনি দিইনি গো।
চোরের মায়ের বড় গলা।
না আমি চিনি, ওই এখানে ওইটা খাটে না, এখানে ওটা খাটে না, আমি চিনি দিইনি সত্যি বলছি।
তোমার এখন সাবাস। আচ্ছা ঠিক আছে, না
আরে আমি চিনি দিইনি গো, তুমি একটু চুমুক দাও না। আচ্ছা না আগে খেয়ে নাও না, আরে আগে গরমটাই বুঝতে পারবে যে চিনি দিয়েছি কিনা।
দেবো দেবো, এখন গরম আছে, এখন গরম আছে।
বিশ্বাস করো আমি চিনি দিইনি।
হ্যাঁ একদম চিনি দাওনি,
দেখো কেমন হাসছে। বিশ্বাস করো আমি চিনি দিইনি।
হাসতে পারবো না। ওকে অবস্থা দেখো,
এমন ফু দিয়েছি গোটা আমার চোখ ঝাপসা হয়ে গেছে।
তোমার চশমা থেকে ধোঁয়া বেরোচ্ছে।
না চশমাতে ভেপার ফরমেশন হয়ে গেছে, ধোঁয়া বেরাচ্ছে।
আর
মানেটা কি চশমা থেকে?
কত বড় মুখটা দেখো।
What do you mean by ধোঁয়া বেরাচ্ছে?
কাজ দেখছো বসে বসে অবস্থা
চান করবে নি তো আজকে?
না।
আমি তোমাকে এই ট্যাঙ্কির জলে চলে আসতে যাই। আমার তো সকাল সকাল স্নান হয়ে গেছিলো, কোনো চিন্তা নেই, কিন্তু জেঠুর আর দোয়েলের প্রবলেম, কেন কি লাইনের কাজ হচ্ছে, জলের লাইনের, তো সেই কারণে পুরো লাইন অফ করে দিতে হয়েছে, নাহলে তো জল বেরিয়ে যাবে। তো এখন কাজ হচ্ছে যেহেতু এখন জলের লাইন অন করা যাবে না, তো দোয়েল আর জেঠু আজকে স্নান করতে এখন পারবে না। এবার গিজারে জল গরম আছে, কিন্তু যতক্ষণ না আমাদের ওই ইয়েটা খোলা হচ্ছে, ওই ট্যাপটা যেখানে মেন কানেকশন, পুরো হোল বাড়ির জল অফ, ততক্ষণ গিজার থেকেও জল বেরোবে না, কারণ যেহেতু ভ্যাকিউম হয়ে আছে ভেতরে। দোয়েলও স্নান করতে পারবে না এখন। আমি তাই জন্য বললাম যে তুমি খেয়ে নাও খাবার গরম করে। আর আমি আজকে সকাল থেকে এদিক ওদিক করে এত মুখ চালিয়েছি, গুড় পিঠা খেয়েছি, চা খেয়েছি, সকালবেলা আবার ওই চিকেন তেহেরি যেটা কালকে রাতে করেছিল ওটাও খেয়ে নিয়েছি।
দেখি সব দেখি
আমার পেট সামহাও ভার হয়ে আছে, তো আমার একদমই এখন খেতে ইচ্ছে করছে না, খিদেও নেই। তো দোয়েল, এই যে দোয়েলকে বললাম যে কি তুমি এখন খেয়ে নাও, দেরি হয়ে গেছে, যখন জল লাইন অন করে দেবে,
আমাদের এখানে তিন ডিগ্রি হবে, তিন ডিগ্রি।
যখন জল লাইন অন করে দেবে তখন হচ্ছে তুমি স্নান করে নিও বা গা মুছে নিও যদি অবেলা হয়ে যায়। দেখা যাক এখন কি করে। তরকারি গরম করতে দিয়ে এসছো? এই যে এখানে ভাত তরকারি গরম করতে দিয়েছে উপর উপর, আর এখানে সব কিছু এরকম পড়ে আছে, ধোয়া হয়নি কেন বলো তো?
হুম
এই যে জল, জল নেই। এটা হচ্ছে যেই পাইপের জলটা, সেই জলটাই, জল এখনো অন করেনি। তো হোক, যখন জল ছাড়বে ছাড়বে তখনই স্নান টান করবে, আর না হলে আজকে স্নানটা স্কিপ করাই ভালো। কারণ গা হাত মুছে নিতে আমি দোয়েলকে বললাম যে কি তুমি গরম জলে গা হাত মুছে নাও ভালো করে, স্নান করা দরকার, কারণ অবেলা স্নান করবে তারপর প্রবলেমে ওই পড়বে। হ্যাঁ আজকেও আমি ঘুমাইনি, কেন কি বাথরুমে কাজ হচ্ছে, সব মানে বসানো টসানোগুলো হচ্ছে, ড্রিল হচ্ছে, কালকেও ঘুমাতে পারিনি। আর এরকম হয় কাজ হলে না, তারপর যদি কাজটা রুমের ভেতরে হয় না তাহলে আরোই ঘুম আসে না। তারপর লোক কাজ করছে, আমি ঘুমিয়ে যাবো। দোয়েল শুয়ে পড়েছে, ওর কি ওর কোনো ব্যাপার নেই। আমি শুতে পারিনি, এই কারণে আমি একবার ওপরে উঠছি একবার নিচে যাচ্ছি। আর রোদটা দেখো এই দিকটা পড়ছে না, মনে হচ্ছে রোদে দাঁড়ালে ভালো, কিন্তু অতটা ঠান্ডা লাগছে না, কারণ দেখেই বুঝতে পারছি আমি গায়ে কিছু না দিয়েই চলে এসেছি ছাদে। দেখা যাক, হ্যাঁ এই দিকটা রোদটা পড়ে বলে জেঠু জামা কাপড়গুলো সব এইদিকে দিয়ে দেয়। এই দিকটাতে পুরো রোদটা চলে গেছে। এই যে আমার স্ক্রিনটা হঠাৎ করে কেন জানি না মনে হচ্ছে বেশি নীল নীল লাগছে, বা আমি বুঝতে পারছি না, আমার চোখেই হয়তো কিছু প্রবলেম হয়েছে। হ্যাঁ ভিডিওটা মনে হচ্ছে একটু নীলচে নীলচে হয়ে গেছে। যাই হোক বড়িটা তুলে নেবো, কেন কি রোদ চলে গেছে। হ্যাঁ বড়িটা তুলে নিই। এই যে আমাদের ডক্টর সাহেব সে সবসময় শুয়ে থাকে, এখনও শুয়ে আছে। তার তার নাকি জীবনে এত ঠান্ডা লেগেছে সে, ভগবান তুমি তো জ্যাকেট ফ্যাকেট পরেও শুয়ে পড়েছো।
সবসময় নাকি আমার ঘাড়টা এখানে দিচ্ছি, ঘাড়ের চুলটা একদম ছোট করে দিয়েছি। হ্যাঁ ঢুকে যাও মুখের মধ্যে, সব বিশ্ব দেখতে পাবে, বুঝলে?
আর এই যে আমাদের কাজ হয়ে গেছে বাথরুমে, আপাতত আপাতত হয়েছে মানে কালকে এসে আজকে জল ফল ঢালতে মানা করেছে, যেহেতু সিমেন্টিং করেছে ওইখানে, তো কাজ মোটামুটি হয়ে গেছে, সব ক্লিন টিন করে নিচে চলে গেছে। তুমি কি করে চলেছো? হ্যাঁ মানেটা কি?
ড্রাম বাজাচ্ছি, ইচ্ছা হলো
What is this? আরে তুমি তো কিছু জানো না, তুমি এটা কি করছো বলো না সত্যি করে।
ড্রাম বাজাচ্ছি, শিখছি শিখছি।
কি করে বাজছে ড্রাম? মানেটা কি? এটা কোন একটা অ্যাপ নামিয়েছো? What is it? নামটা বল।
ড্রাম ড্রাম অক্টাপ্যাড
ও আমি নামটা শুনেছি। তোমার মাথা থামাও, বেজে চলেছে পাগলের মতো। তুমি কি করবো?
বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে,
তুমি না বাজালে কি করে অটোমেটিক বাজছে?
বাজাবো তো ওটা। আরে এটা টোন আছে একটা, এটা ঢোলক, ঢোলক লোক।
ঢোলক, ঢোলকপুর। হ্যাঁ তুমি ওই তবলাই বাজাবে।
একটু বাইরে বেরোবো, এও বেরোয়নি অনেকদিন, নিয়ে যাবো আজকে। আর আমার অবস্থা কি, টুপি এইটা মরে ঢুকেছে, আর বাইরে ঠান্ডার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ফুচকা টুচকা খেলাম, ওই যে আসছে।
কি নিলে এটা?
দই দই দই।
দই?
হ্যাঁ।
আচ্ছা, ফিরে এসেছি আবার, যেরকম অবস্থায় গেছিলাম সেরকম অবস্থায় ফিরে এসেছি, কারণ কান থেকে নামানো যাবে না, অবস্থা খারাপ না। কি রে,
মানানটা কি বলছে, যেরকম গেছিলাম সেরকম তুমি না, আমি যাকে বলছি
ওই দেখো, সেও সেরকম লোক ভাববে যাইনি, কিন্তু বাইরে তো ভিডিও ক্লিপ বানিয়েছি রে, চ না।
না, না ব্যাপারটা ওইটা না।
এবারে মাছগুলোকে খাবার দিয়ে দিই। খাবার তৈরি করছি। এটা হচ্ছে মোল্লা মাছের হালকা ফ্রাই হচ্ছে, আর মা হচ্ছে ডাল বাটি করে দিয়েছে, আর ভাত বড়ি ভাজা ভাত, আর কিচ্ছু না।
বড়ি ভাজা
এটা খেয়ে নেবো।
মিষ্টি খাবে?
মিষ্টি খাওয়ার পরে একটা করে খাবো, ছেড়ে দাও।
দেখো নলেন গুড়ের সন্দেশ অল্প একটু মুখে দাও।
এই অত রাখবো না।
আচ্ছা না, দাঁতে কেটে না। বাবা রে বাবা। খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি।
বাঙালির সেরা খাবার, বাঙালির সেরা খাবার।
তোমার মাথা কোনোভাবে ছিট আছে?
मैं बैठ जाता हूँ, ठीक है।
ব্যাঠো। হুম, আজকের ভিডিওটা এই পর্যন্তই। খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর বাথরুমের কাজ মনে হচ্ছে কালকে আর দুদিন হবে, কেন বলো তো? কারণ কোমর ফোমর তো সব বসে গেছে। ব্যাপারটা হচ্ছে ওই যে তোমাদেরকে বলেছিলাম বেসিনের ব্যাপারটা একটু উঁচু করতে হবে, তো সেইটা করার জন্য আর এক আরেকজন মিস্ত্রি আসবে, তো সে সেটা করতে আবার কদিন লাগায় ভগবান জানে। যদিও একদিনের কাজ, যেটু বললো দু ঘন্টার হলেই কমপ্লিট হয়ে যাবে, তাহলেও একটা দিন। তো এখন দেখা যাক, কোমর ফোমর বসে গেছে, ওগুলো এখন সব ঠিকঠাক হয়ে গেছে। এবার বেসিনটা বসে গেলে বাথরুমটা একদম অল সেট। যাই হোক, তবে ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night doctor সাহেব।